ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মুতার যুদ্ধ যুদ্ধ চলে, আপনি এই জায়গার মাঝে কেন ইন্না লিল্লাহ পড়লেন? আমার নবী বলে, এই মুহূর্তে আমি দেখতেছি আমার যায়েদ ইবনে হারেসা আমার পালক পুত্র শহীদ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী রাহমাতাল লিল আলামিন বলে, এই মুহূর্তে আমি তাকায় দেখতেছি জাফরের হাতে ডান্ডা চলে গেছে। জাফর শুরু করেছেন, জাফর যুদ্ধ করতে করতে একটা হাত বেঈমানরা কেটে ফেলেছে। ওই হাতটা পড়ে যাওয়ার পরে ডাইন হাতে লইছে, ডাইন হাত কেটে দেওয়ার পরে উনি কামড় বেলা জান্নাতে মুখের মাঝে ধরছে। নবী রাহমাতাল লিল আলামিন চোখের ফালায় ফালায় কান্দে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলে, আমার জাফরের দুইটা হাত নাই। জাফর কামড় মারে ধরে আছে, জবান দিয়ে, জিহ্বা দিয়ে, দাঁত দিয়ে। মুসলমানরা বড় অসহায়। ডাইনো তাকাইলে মুসলমান মাইর খায়, বামে তাকাইলে মুসলমান মাইর খায়, পিছনে তাকাইলে মুসলমান মাইর খায়, সামনে তাকাইলেও আপনি দেখবেন মুসলমানরা মাইর খায়। তার একটা মাত্র কারণ, আমরা মুসলমান, আমাদেরকে যে দিশা দিয়েছে নবী রাহমাতাল লিল আলামিন, যে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা আপনি আমাকে দেখাইছে, আমরা মুসলমান সেই রাস্তা যে ছেড়ে দিয়ে অন্য রাস্তায় চলাফেরা করার কারণে আজকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে মারে। কথা কোন, কথা কোন ঠিক না বেটি? কারণ আমাদের দিশা ঠিক। আরে আমরা তো বীরের জাতি। আসিল এক হাজার, আসিল মাত্র তিনশো তেরো জন। এক হাজারটা ফানিশ করে দিছে না, রহমত কে দিছে? জোরে বলেন না কে? আর আমরা তো সেই বীরের জাতি। তিন হাজার ছিল আর তিন লক্ষ ছিল, আমরা তিন হাজার তিন লক্ষকে ফিনিশ করে দিয়েছি। আমরা তো সেই বীরের জাতি। কিন্তু আজকে আমরা রহমত পাই না কেন? আমরা কেন সেই রহমত পাই না? আমাদের নসিবে সমস্যা আছে, এটা আমরা নিজেরা সমস্যা করছি, এ কারণে আমরা ভালো কিছু পাই। কিতাবের নাম খাসাসুল কুবরা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর হাবিব সরকারে মদিনা রাহমাতাল লিল আলামিনকে উনি অনেকবার স্বপ্নে সশরীরে উনি স্বপ্নে নবীকে দেখেছেন। একটা কিতাব, আরেকটা কিতাবের নাম হলো আল বিদায়া ওয়ান নিহায়া, যে কিতাবটা লিখেছেন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি। আর একটি কিতাব আছে শামাইল তিরমিজি। এই তিনটা কিতাবের মাঝে একটা বর্ণনা দেখেছি হাবিবে কিবরিয়া রাহমাতাল লিল আলামিন, সেই বর্ণনা নবীর প্রেমিকরা সুন্দর ভাষায় তুলে ধরেছেন। আমার নবী রাহমাতাল লিল আলামিনের সেই ইতিহাস, আমরা তো সেই ইতিহাসের মুসলমান। নবী রাহমাতাল লিল আলামিন বলে উম্মত ছিল, সাহাবী ছিল মাত্র তিন হাজার, আর তিন লক্ষ মানুষ ছিল। তিন হাজার তিন লক্ষ করে কসুর মতন জাহান্নামে পাঠায় দিছে। যেরকম সুবহানাল্লাহ। সেই যুদ্ধের নাম হইল মুতার যুদ্ধ। কিসের যুদ্ধ? জঙ্গে মুতার যুদ্ধ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি খাসাসুল কুবরার মাঝে সুন্দর ভাষায় এটা তুলে ধরেছেন। যেরকম সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। নবীর প্রেম কি জিনিস, কি জিনিস বন্ধু আপনি আমাকে বুঝতে হবে। হাবিবে কিবরিয়া রাহমাতাল লিল আলামিন একদিন মসজিদে বসে আছে, নবী রাহমাতাল লিল আলামিন ডাক দেয়, সাহাবীরা গো, আমি ইসলাম প্রচার করার জন্য রোম দেশে আমার কিছু মানুষ পাঠাইছি, তারা ওই মানুষদের প্রতি জুলুম করেছে, অবশ্য তাদের প্রতি কালিমার দাওয়াত আমরা পাঠাইতে হবে। আর কালিমার দাওয়াত দেওয়া যে যদি কোনো মানুষ ওই জায়গার মধ্যে শহীদ হইতে হয়, যুদ্ধ করতে হয়, অবশ্যই আমাদেরকে ওই জায়গায় শহীদ হইতে হবে, যুদ্ধ করতে হবে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে, সাহাবীরা গো, ও আমার সাহাবীরা, যুগে যুগে কালিমার দাওয়াত দিলাম, মানুষগুলো আমাদেরকে পাথর মারছে, কখনো মানুষদের প্রতি আমরা বদদুয়া করি নাই। যত মানুষ পাথর মারছে, এই মানুষগুলা নবীকে আঘাত করেছে, শেষমেশ ওই মানুষগুলা নবীর হাতে হাত লাগিয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন উহুদের জমিনে নবী রাহমাতাল লিল আলামিন মাথা মোবারকের মাঝে আঘাত পেয়ে পড়ে আছে। জিবরাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও রাহমাতাল লিল আলামিন, এত কষ্ট দেয়, আমি জিবরাইল, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ছয়শত দানা দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও রাহমাতাল লিল আলামিন, আপনি নবী আমাকে একটা বার অনুমতি দেন, আমার একটা দানা দিয়ে যদি আমি এই উহুদের জমিনের মাঝে আমি বাড়ি দেই, একটা আঘাত করি, এই উহুদের জমিনটা লন্ডভন্ড হয়ে যাবে। নবী রাহমাতাল লিল আলামিন সেজদায় পড়িয়া কান্দে, ও মায়ার আল্লাহ, এই মানুষগুলো আমাকে চিনে না, এই মানুষগুলো যদি আমি আমি নবীকে চিনতো তারা কখনো আমাকে পাথর মারতো না। আল্লাহ গো, দোয়া করি তুমি তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ কইতেন আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। সেই মুতার যুদ্ধের কথা বলতেছিলাম, নবীর প্রেম কি জিনিস এই জায়গাতে কিছু নেওয়ার চেষ্টা করবেন। নবী রাহমাতাল লিল আলামিন একদিন বসে আছে, বসে বলতেছেন, রোম দেশের মাঝে কালিমার দাওয়াত দেই, কিন্তু মানুষগুলো আমাদের প্রতি আঘাত করে, অবশ্যই তাদের প্রতি কালিমার দাওয়াত দিতে হবে। তবে দিলে এককভাবে কালিমার দাওয়াত দিলে তারা শুনবে না, জোট বেঁধে কালিমার দাওয়াত দিতে হবে, প্রয়োজন হয় কালিমার জন্য আমরা যুদ্ধ করতে পারবো, কোনো অসুবিধা নাই। নবী রাহমাতাল লিল আলামিন একদিন ডাক দিতেছে, ও আমার যায়েদ ইবনে হারেসা, আমার পালক পুত্র, তুমি আমার কাছে আসো, তুমি মুতার যুদ্ধে যাইবা, ওই যুদ্ধে সর্বপ্রথম সেনাপতির দায়িত্ব তুমি পালন করবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, ও যায়েদ, তুমি যখন শহীদ হয়ে যাইবা, নবী ডাক দিলেন, ও আমার জাফর, তুমি এই দিকে আসো। আমার যখন যায়েদ ইবনে এই যায়েদ যখন যখন শহীদ হয়ে যাবে, তুমি ওই ঝান্ডা হাতে নিয়ে তুমি যুদ্ধের সেনাপতি দ্বিতীয় নাম্বার। নবী রাহমাতাল লিল আলামিন বলে, ও জাফর রে, তুমি যখন যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাবা, নবী রাহমাতাল লিল আলামিন বলতেছেন, আব্দুল্লাহ বিন মারওহা, তুমি রাওহাতে, তুমি এই যুদ্ধের মাঝে তৃতীয় নম্বরের সেনাপতি। আমার নবী বলে, আমার সাহাবীরা গো, যুবকের মধ্যে তিনশো জনের একটা টিম বানায় দিলাম, ওই জায়গার মধ্যে যে ইসলামের দাওয়াত দিবা, প্রয়োজন হয় তাদের প্রতি যুদ্ধ করবা। সেনাপতি কয়জন? জোরে বলেন কয়জন? সেনাপতি হইল তিনজন। এক নম্বর নবীজির পালক পুত্র, যাকে নবীজি আদর করতেন, স্নেহ করতেন, মায়া করতেন, ছোট্টবেলা থেকে নবী রাহমাতাল লিল আলামিনকে যাকে পালতেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যায়েদ ইবনে হারিসাকে নবী রাহমাতাল লিল আলামিন তার উদাহরণ দিয়েছেন। ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে উনার ইতিহাসটা তুলে ধরেছেন। উনি এমন একজন ব্যক্তির সন্তান, উনার মা এবং উনার বাবার সাথে উনি যখন যাইতেছিল, রওনা দিয়েছে সফর করার জন্য, হঠাৎ করে দুর্বৃত্তরা উনাদের প্রতি হামলা করেছেন, ডাকাত হামলা করেছেন, উনার থেকে উনার সন্তানটাকে মা বাবার থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর যুগে কিন্তু মানুষ বেচা কিনা হইতো, কথা বলেন ঠিক না বেঠিক? উনি যখন গেছে, ওই সন্তানের কান্নাটা দেখে উনার কাছে মায়া লাগছে, উনাকে ক্ষয় করে আনছে। নবী রাহমাতাল লিল আলামিন উনাকে খুবই মহব্বত করত, খুবই মায়া করত। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন এত মহব্বত করতেন জায়েদ রে, আমার নবী বলে আমার আপন কোন সন্তান নাই, সব সন্তানগুলাকে নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর ডাকে চলে গেছে। কেন গেছে? নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো নবী, নবীর পরে কোনো নবী, এই বিশ্বাস আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে মা কানা মুহাম্মাদুন আবা হাদিম রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। খাতামান নাবিয়্যিনের যে ব্যাখ্যা তাফসীর করে লিখেছেন যে নবী শেষ, নবীর পর আর কোন নবী আসবে না। ইতিহাস খুঁজে আপনি দেখেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীগণ আসছে, এক নবীর সন্তান, নবী চলে গেছে, সন্তান নবী হইছে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব তো শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই। রিসালাতের দরজা বন্ধ, বেলায়েতের দরজা কিয়ামত পর্যন্ত খোলা। নবী বলেছেন আল বেলায়েতু জিল্লুন নবুয়া, বেলায়েত হলো নবুয়তের ছায়া মোবারক। সুবহানাল্লাহ কইতেন না? কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা নিয়ে ওলিরা আসবে, তরিকতের আলেমরা আসবে, মানুষদেরকে কালেমার দাওয়াত দিবে, হাদিসের দাওয়াত দিবে, কোরআনের দাওয়াত দিবে। হাজার হাজার মাসুম মানুষ কিয়ামত পর্যন্ত তারা মুসলমান হইতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ হচ্ছে হবে, যেরকম না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সরকারে মদিনা রাহমাত লিল আলামিন বলে, হারে ও আমার যায়েদ, তোমাকে আমি অত্যন্ত মহব্বত করি। এক নম্বরে সেনাপতির দায়িত্ব তুমি পালন করবা, দুই নম্বরে আমার জাফর, তিন নম্বরে আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এই তিনজনে মিলে সেনাপতির দায়িত্ব পালন করবা। তিনজনের ব্যক্তি যিনি আছে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তিনি যখন শহীদ হয়ে যাবে, তোমরা যাকে ইচ্ছা তাকে তোমরা ওই জায়গার মধ্যে সেনাপতি বানায় যুদ্ধ কইরো। যখন সুবহানাল্লাহ। তিনজনের পিছনে নবী শহীদ লাগাইছে, কি লাগাইছে? আর জোরে বলেন না কি লাগাইছে? কোন যুদ্ধ নবী এইভাবে বলে নাই যে তুমি যাওয়ার পরে হেরে বানাইবা, হেরে যাওয়ার পরে হেরে বানাইবা। সুবহানাল্লাহ কইতেন না। তিনজনের মনের ভিতরে আসে, আমার নবী যখন বইলা ফালাইছে তুমি শহীদ হইলে তাকে দিবা, সে শহীদ হইলে তাকে দিবা, তাদের অন্তর ভিতরে চইলা আইছে গো, নবী যেই জায়গাতে বইলা দিছে ওই জায়গাত মুতার যুদ্ধে আমরা শহীদ হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। তিনজনটা নবী বলতেছেন যাও পরিবার থেকে তোমরা সুন্দর করে অনুমতি নিয়ে আসো, বিদায় নিয়ে আসো। যায়েদ ইবনে হারেসা নবীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, নবী গো ছোট্টবেলা থেকে আপনি আমাকে পালেন, আপনি আমাকে মহব্বত করেন, আমার মা বাবা খবর পাইছে আমাকে নেওয়ার জন্য আসে, আপনি নবীকে এত মহব্বত করি কলিজার মাঝে এমন ভাবে জায়গা দিলাম, আপনি নবীর জন্য মা বাবার কাছে যাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি কার কাছে যাইব, কার কাছে যাইয়া ইয়া রাসূলুল্লাহ আমি অনুমতি আনবো? আপনি নবী বিনে তো আমার কেউ নাই, ইয়া রাসূলুল্লাহ অনুমতি চাই, মুতার যুদ্ধে যাওয়ার অনুমতি আপনি আমাকে দেন। যতদিন আপনার সাথে ছিলাম যদি আমার কোনো ভুল বেয়াদবি হয় নবী গো, ও রাহমাতাল লিল আলামিন, আপনি নবী আমাকে ক্ষমা করে দিবেন। আমার নবী জায়েদের বুকের মাঝে জড়া নিয়ে কান্দে, বলে জায়েদ ছোট্টবেলা থেকে আমার সাথে ছিলা, যখন যেই কথা বলছি সেই কথা তুমি শুনছিলা, কখনো তুমি বেয়াদবি করো নাই। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাকে জান্নাতি হিসাবে কবুল করে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন অনুমতি নেওয়া শেষ, নবী রাহমাতাল লিল আলামিন জাফর গেছে বাড়িতে। জাফর যায় বিবিরে ডাক দিয়ে, বিবি আমার নবী বলেছেন মুতার যুদ্ধে দুই নম্বর সেনাপতি আমি। নবী রাহমাতাল লিল আলামিন বলেছে আমাকে যাওয়ার জন্য বিদায় দাও। স্ত্রী বলতেছেন স্বামী হে, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা করে, এই দুইটা বাচ্চা আপনাকে আব্বু আব্বু করে সব সময় রাখে। নবী গো, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আপনাকে অনুমতি দিয়েছে, যান অসুবিধা নাই, তবে একটু দাঁড়ান, আমি একটু আল্লাহর দরবারে দোয়া করে নেই। যেরকম না সুবহানাল্লাহ। আপনার বউরা আপনার লেগে দোয়া করেনি? কেউ কথা কন না, পাঙ্গাস মাথার কথা কন। আম্মা দান্ডা দোয়া করে না? কেউ যুবক ভাইরা ভাবিরা দোয়া করে না? আমার বউ আমার লাগি দোয়া করে না, আমি কইতাম দোয়া করে না, আপনি হুনে দোয়া ঠিকই করে, তা আপনি হুনেন কথা কন ঠিক না ঠিক? নবী বলেছেন এমন জীবন সঙ্গী নাও যে তোমাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তা আনতে পারে। যেরকম না সুবহানাল্লাহ। যারা বিয়া হন করছেন না, বুঝছেন না, বিয়া কইরেন, ভালো বংশের একটা মেয়ে আইন নেন। একটা জিনিস মনে রাখবেন, কষ্ট নিয়ে না, সামারের ঘর থেকে যদি আপনি আনেন তার ব্যবহারটা কিন্তু সামারের মতো হইব। ঠিক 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 নেই ঠিক নেই ঠিক নেই। মোল্লাবাদ থেকে যদি মায়া আনেন তার ব্যবহারটা মোল্লার মতো হইব। কথা কন না ঠিক না বেঠি? তাইলে বুঝা হুন নাই। বাফরা নাতিরা বিয়া করাইবেন, দাদারা বাফরা পুত্রে বিয়া করাইবেন, বুঝা হুন্না আনবেন, ভালো বংশ থেকে একটা মেয়ে আনবেন। হক গরিব কিন্তু বংশ ভালো, ব্যবহার ভালো, চলাফেরা ভালো, আত্মীয় স্বজনের মাঝে সম্পর্ক ভালো আছে, এমন স্থান থেকে যদি আপনি কোন একটা মেয়ে আনেন, আপনার ঘরটাকে একটা মেয়ে জান্নাতের বাগান বানাইতে পারে। জোরে কন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবী জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। স্ত্রী, নবী বলেছে মুতার যুদ্ধে যাইতে হবে, যুদ্ধ করতে হবে, দুই নম্বর সেনাপতি আমি, আমার পর আর একজন আছে। উনি বলতেছেন আপনার দুইটা দুইটা বাচ্চা আছে, যেগুলো আপনাকে আব্বু আব্বু কইলে বার রাখে, আপনার ছাড়া তারা খায় না, আপনার ছাড়া তারা ঘুমায় না, একটু দাঁড়ান আমি আপনার জন্য একটু দোয়া করি। ওযু করে আসলেন, দুই রাকাত নামাজ পড়লেন, হাত তুলে দিলেন, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ মুতার যুদ্ধের যারা ইসলামের জন্য যাইবে, আল্লাহ মুতার যুদ্ধ ইসলামের বিজয় করে দিও। জাফর বলে আমিন। বলতেছেন আল্লাহ যারা যাবে সবাইকে জান্নাতি হিসেবে কবুল করে নিও। জাফর বলে আমিন। তিন নম্বরে দোয়া করে, আল্লাহ আমার স্বামীকে তুমি মুতার যুদ্ধ দেখে গাজী বানাইয়া তুমি আমার ঘরে ফিরাইও। সঙ্গে সঙ্গে জাফরের চক্ষু লাল হয়ে গেল। বলে স্ত্রী এমন কি দোয়া তুমি করলা যেই নবী আমাকে শহীদ ঘোষণা দিয়েছে। সঙ্গে সঙ্গে তরবারি বার করছে, উল্টা সাইড দিয়ে হাতের মাঝে একটা বাড়ি দিছে, বাড়ি দিয়ে বলতেছেন স্ত্রী কাটছে নি? কয় না। কই যেই রকম কাটছে না তদ্রকম তুমি যেই দোয়া করতেছো নবীর দোয়ার বিরুদ্ধে কখনো তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। যেরকম সুবহানাল্লাহ। মনের মাঝে কোনো মায়া নাই, নবী বলছে চলে যেতেছে। আল বেদায়া নেহার মাঝে দেখলাম ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা পিছনের মাঝে আব্বু আব্বু করে টানতেছে, একটু দাঁড়াও একটু দাঁড়াও আব্বু একটু দাঁড়াও। নবীর প্রেম তাদের অন্তরে কেমন ছিল, একটা বারও পিছনের দিকে তাকায় না। যেরকম না সুবহানাল্লাহ। জাফর বলে যদি আমি একবার পিছন দিকে তাকাইতাম আর আমার অন্তর যদি সন্তানের মায়া লাগা যাইতো, তাহলে নবীর কথার খেলাফ হইতো, মরার পর আল্লাহ সরাসরি আমাকে জাহান্নাম দিত। যেরকম আল্লাহু আকবার। চিন্তা করেন সাহাবীদের প্রেমটা কেমন ছিল, কেমন তাদের প্রেম ছিল। সন্তান স্ত্রী ছেড়ে চলে গেছে ইসলামের জন্য। যেরকম না সুবহানাল্লাহ। আমরা তো সেই জাতি, কিন্তু আমরা আজকে কেন মেসিবাগের মতন থাকি? আমাদের খাসালত বালা না। কথা কোন ঠিক না বেঠিক? জোরে কোন না ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। চলে গেলেন নবীর দরবারে। নবী রাহমাতাল লিল আলামিন তিন নম্বরে যেই ব্যক্তিকে বলেছেন, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন আব্দুল্লাহ বিন রাওয়াহা, উনি মাত্র সকালে বিবাহ করছেন, দুপুরে নবী বলেছেন যুদ্ধে যাইতে হবে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে আমার যখন এই সাহাবী বিবাহ করছে তাকে আমি সেনাপতি তিন নম্বরে ঘোষণা করে দিলাম। উনি বাড়ি থেকে যায় বলতেছেন বাইরে যাওয়ার আগে বাইরে তার দরজা লাগাইছে যাতে স্ত্রী বাইরে আসতে না পারে। সুবহানাল্লাহ কইতেন না? স্ত্রী যাতে বাহিরে আসতে না পারে। ঘরের ভিতরে স্ত্রী, বাহিরে স্বামী। ডাক দিলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বিবি, তুমি কোথায় আছো? ঘরের ভিতর থেকে জবাব দিলেন ওয়া আলাইকুম আসসালাম, আপনি ঘরের ভিতরে আসেন। বলে না ঘরের ভিতরে আসবো না, নবী রাহমাতাল লিল আলামিন মুতার যুদ্ধে আমাকে তিন নম্বর সেনাপতি হিসেবে ঘোষণা করেছে, আমি যুদ্ধের ময়দানে যাব। স্ত্রী বলে স্বামী গো, আজকে মাত্র বিবাহ করলেন, শুনলাম এই নগরের মাঝে সবচেয়ে সুন্দর যুবক নাকি আপনি, একটা বার আপনার চেহারাটা আমি দেখলাম না। নবী গো, নবী রাহমাতাল লিল আলামিন আপনাকে সেনাপতি হিসাবে সুন্দর ভাষায় আপনাকে আপনাকে উপস্থাপন করেছে, আমার কোনো আপত্তি নাই। একটা বার আপনি ঘরের ভিতরে আসেন, আপনার চেহারাটা একটু দেখি, যাতে হাসর ময়দানে আপনাকে চিনতে পারি। সুবহানাল্লাহ। স্বামী বলে, বিবি রে, না না না, ঘরের ভিতরে আমি যাইতে পারবো না। যদি আমি ঘরের ভিতরে যাই তো শুনেছি তুমি অনেক সুন্দরী, তোমার চেহারা দেখলে যদি আমার মায়া লাইগা যায়, আল্লাহর নবীর কথার খেলাফ হয়ে যাবে, সম্ভব না, তোমার কাছে আমি যাইতে পারবো না। যদি আমার মুতার যুদ্ধের মাঝে আমি শহীদ হয়ে যাই, হাসরের ময়দানে তোমার আমার সাক্ষাৎ আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, আমরা তো সেই বীরের জাতি যে বিয়া করতে সকালে রাত্রে বাসর করি নাই, স্ত্রী ফালাইয়া আমরা সেই বীরের জাতি যুদ্ধে চলে গেছি। যেরকম না সুবহানাল্লাহ। আমাদের প্রেম এমন ছিল, আমরা এমন মুসলমান, ওই জাতি আমরা, কিন্তু আজকে আমরা জাতি এত নিচে কেন? এই ইতিহাসগুলো আমরা ভুলে গেছি। কি গেছি? ভুলে গেছি। জানতে হবে, বুঝতে হবে, নবীর প্রেম অন্তরে রাখতে হবে। এই সময়টা যদি আমরার বউ তুই তার সকালে আমরা বিয়া করছি, আর যদি দুপুরে আমরা এই যুদ্ধের ময়দানে ডাকতো, কি কোন আমরা যাইতাম? কথা কোন না, যাইতাম? কেন? পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ প্রেম আমাদের নাই, মায়ায় পড়ে থাকতাম যে আরে বিয়া করছে সকালে ফালাই যাও যা, ঠিক নেই? ঠিক নেই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রেমটা কেমন ছিল? গভীর মনোযোগ। নবী রাহমাতাল লিল আলামিন বলে, আমার তিনজন সেনাপতি সহ তিন হাজার সাহাবী, যুবক সাহাবীরা মুতার যুদ্ধের দিকে রওনা হয়ে গেল। নবী রাহমাতাল লিল আলামিন জুমার দিন জুমার নামাজ পড়ায়। হঠাৎ করে নবী রাহমাতাল লিল আলামিন সালাম ফিরে দেখতেছেন জাফর রাদিয়াল্লাহু তাআলা নবীদের পিছনে নামাজ পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী বলে, জাফর রে, তোমাকে না শোনা করে দিলাম, তুমি কেন এখনো বাকি রয়েছো, তুমি কি যুদ্ধের ময়দানে যাবে না? জাফর বলে, নবী গো, শেষবারের মতন আপনি নবীর পিছনে জুমার নামাজ আদায় করব, এই আশায় আমি বসে আছি, জুমার নামাজ শেষ, এখন রওনা দিব। আমার নবী বলে, জাফর, এই মুহূর্তে আমি নবী দেখতেছি যারা যুদ্ধের ময়দানে চলে গেছে তারা তোমার থেকে পাঁচশো বছর আগে জান্নাতে ঢুকতেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী মসজিদে জান্নাত দেখে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে জাফর বলে, নবী গো, টেনশন নাই, আমার তেজি ঘোড়া আছে, আমি দৌড়াইয়া তাদের লগ আমি ধরতে পারবো। সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বের হয়ে গেলেন, এক ঘোড়ার উপরে উঠে গেলেন, সঙ্গে সঙ্গে দৌড় শুরু করলেন, তাদের সঙ্গে চলে গেলেন। ওইখানে যাওয়ার পরে সবাই দেখতেছে যে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ, তিন লক্ষ, এরা কয় হাজার? জোরে বলেন কয় হাজার? কাফের হলো তিন লক্ষ, কয় লক্ষ? আর মুসলমান সম্ভব? সম্ভব? রহমত আছে কার? যাওয়ার পরে কিছু সাহাবী অন্তর ভয় ঢুকে গেছে, তিন হাজার কিভাবে করব? যায়েদ ইবনে হাসান লাফ দিয়ে দাঁড়ায় গেছে, বলতেছে তোমরা কি জানো না ইসলামের প্রথম বিজয় আসে তিনশো তেরো জন আর এক হাজার, আমরা যদিও তিন হাজার হই, তারা যদিও তিন লক্ষ হয়, আমাদেরকে যিনি জিতাইবার মালিক, আমাদেরকে যিনি জিতাইবার মালিক, আমাদের মধ্যে যিনি রহমত দেওয়ার মালিক, তিনি আর দুনিয়ার কেউ না, তিনি হইল আমার আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। ঈমান সবার বেড়ে গেছে, সমস্যা নাই, যুদ্ধ করব, দরকার হয় শহীদ হয়ে যাব। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে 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 যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেল। নবী রাহমাতাল লিল আলামিন মসজিদের মাঝে মিম্বরের মাঝে বসে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছে। সাহাবীরা তাকিয়ে আছে, বৃদ্ধ বৃদ্ধ সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মুতার যুদ্ধ যুদ্ধ চলে, আপনি এই জায়গার মাঝে কেন ইন্না লিল্লাহ পড়লেন? আমার নবী বলে এই মুহূর্তে আমি দেখতেছি আমার যায়েদ ইবনে হারেসা আমার পালক পুত্র শহীদ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী রাহমাতাল লিল আলামিন বলে এই মুহূর্তে আমি তাকায় দেখতেছি জাফরের হাতে ডান্ডা চলে গেছে। জাফর শুরু করেছেন, জাফর যুদ্ধ করতে করতে একটা হাত বেঈমানরা কেটে ফেলেছে। ওই হাতটা পড়ে যাওয়ার পরে ডাইন হাতে লইছে, ডাইন হাত কেটে দেওয়ার পরে উনি কামড় বেলা ডান্ডাটা মুখের মাঝে ধরছে। নবী রাহমাতাল লিল আলামিন চোখের ফালায় ফালায় কান্দে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলে আমার জাফরের দুইটা হাত নাই। জাফর কামড় মারে ধরে আছে, জবান দিয়ে, জিহ্বা দিয়ে, দাঁত দিয়ে কামড় মারে ধরে আছে। নবী রাহমাতাল লিল আলামিন বলে এই মুহূর্তে আমি দেখতে পারতেছি আমার জাফর শহীদ হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুতার যুদ্ধ নবীজির মসজিদ থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে। সুবহানাল্লাহ কইতেন না। এত দূর থেকে নবীকে দেখায় কে? জোরে বলেন না কে? ওই যে মাঝখানে যে পর্দা ছিল, এই পর্দা আল্লাহ রাব্বুল আলামিন উত্তোলন করে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বলে জাফর কামড় দিয়ে রাখছে। নবী রাহমাতাল লিল আলামিন বলে আব্দুল্লাহ বিন রাওয়াহা জান্ডা হাতে নেওয়ার জন্য কামড় থেকে টানে, কিন্তু এমন ভাবে কামড় দিয়ে রাখছে গর্দানটা তো উড়ায় দিছে। এমন ভাবে কামড় দিয়ে রাখছে গো, উনি তো জান্ডাটা ছাড়ে না, কালেমার পতাকা ছাড়ে না। উনি বারবার টানাটানি করতেছে কিন্তু ছাড়ে না। উনার চিন্তা হইল যদিও দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কোন মুনাফিক কাফেররা যদি জান্ডাটা হাতে নিয়ে নেয় আর জমিনের মাঝে যদি ফেলে দেয়, ইসলামের পতাকাটা ডুবে যাবে, এই কারণে কামড় ছাড়ে না। নবী রাহমাতাল লিল আলামিন বলে এই মুহূর্তে আমি দেখতেছি আমার আব্দুল্লাহ বিন রাওয়াহা তার কানে কানে বলল, ভাই আমি হইলাম তিন নম্বর সেনাপতি, জান্ডাটা ছেড়ে দাও। নবী বলে সঙ্গে সঙ্গে জান্ডাটা ছেড়ে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী রাহমাতাল লিল আলামিন বলে যুদ্ধ শুরু। যুদ্ধ করতে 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 নবী রাহমাতাল লিল আলামিন বলে তিন নম্বর সেনাপতি ও শহীদ হয়ে গেছে। জান্ডা যখন মুসলমানরা তখন খুব বিপদের মাঝে পড়ে গেছে, আয় হায়, তিনজন সেনাপতি নবী বানাইছে, তিনজন তো শহীদ হয়ে গেছে, কে সেনাপতি হবে, কে সেনাপতি হবে? হঠাৎ করে একজন সাহাবী ডাক দিয়ে বলে, ও আল্লাহর তরোয়াল সাইফুল্লাহ, ও খালিদ বিন ওয়ালিদ, তুমি ঝান্ডা হাতে নাও, যুদ্ধ করতে শুরু করো। জোরে করো সুবহানাল্লাহ। খালিদ বিন ওয়ালিদ যখন ঝান্ডা হাতে নিছে, যুদ্ধ শুরু। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিনাকে আল্লাহর নবী উপহার দিছে আল্লাহর তরোয়াল সাইফুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। যুদ্ধ করতে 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 হঠাৎ করে যুদ্ধ থামায় দিছে, অনেক কাফেরদেরকে জাহান্নামে পাঠায় দিছে। জাহান্নামে পাঠায় দেওয়ার পর উনি যখন যুদ্ধটাকে থামায় দিলেন, সব মুসলমান সাহাবীরা যারা ছিল সবাই আতঙ্কিত হয়ে গেছে, হায় রে, সব কাফেররা ওনাকে বেড়ে দিয়ে দিছে। উনি যা কি যুদ্ধের পোশাকের মধ্যে কি জানি একটা দিন খুঁজতেছে, খালি এদিকে খুঁজে ওইদিকে খুঁজে, ওইদিকে খুঁজে ওইদিকে খুঁজে। একজন জিজ্ঞাসা, ভাই ও সাইফুল্লাহ, ও আল্লাহর তরোয়াল, তুমি কি খুঁজো? আমার মাথার টুপি কই? টুপি খুঁজতেছে, কো আমারটা নেন। কো না, তোমার টুপি নেওয়া যাবে না। খুঁজতে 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 যখন টুপি পাইছে, সঙ্গে সঙ্গে টুপি মাথার দিছে। চতুর্দিকে কাফেররা বেড়ি দিছে। পিছনের যে সমস্ত মুসলমান সাহাবী ছিল তারা মনে করছে যে খালেদ, যিনি সাইফুল্লাহ আল্লাহর তরোয়ার খালিদ বিন ওয়ালিদ, ওনাকে মনে হয় শহীদ হয়ে গেছে। সবাই তাকায় দেখে হঠাৎ করে প্রত্যেকটা কাফেরের গর্দনের মাঝে পাড়া দিয়ে দিয়ে খালি তরোয়াল ঘোরাসারি ঘুরাইতেছে ঘুরাইতেছে ঘুরাইতেছে। একটা তরোয়াল ভেঙে গেল শেষ, দুইটা তরোয়াল করে করে উনি নয়টা তরোয়াল ভাঙছে, দশ নম্বর শেষ তরবারি। জোরে সুবহানাল্লাহ। তরবারি এমন ভাবে ঘুরায় গো, সমস্ত সাহাবীরা তাকায় দেখে আশ্চর্য ব্যাপার, মনে করছিলাম শহীদ হয়ে গেছে, এখন দেখি না শহীদ হয় নাই, উনি খালি জাহান্নামে ভাড়াইতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যুদ্ধ করতে করতে উনাদের মুতার যুদ্ধের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দান করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি বলেন আসিল কয়জন? জোরে বলেন কয়জন? কাফের আসিল তিন লাখ, মুসলমান ছিল তিন হাজার। বিজয় দিছে কে? জোরে কোন কে? ঈমান কার প্রতি আসিল? জোরে বলেন কার প্রতি? আল্লাহর প্রতি যদি আপনার তাওয়াক্কুল বিশ্বাস থাকে, আপনার তুচ্ছ কম আমলের মাঝে বরকত দিবে কে? যুদ্ধ শেষ, যখন বিজয় আসছে সবাই ধরছে, আপনি তো আল্লাহর তরোয়াল, যিনাকে নবী রাহমাত লিল আলামিন উপাধি দিয়েছেন সাইফুল্লাহ। তবে আপনি যুদ্ধ করতে করতে হঠাৎ করে কেন যুদ্ধটা থামায় দিলেন? উনি বলে, আমার মাথার মধ্যে একটা টুপি ছিল। সুবহানাল্লাহ কইতেন না। যুদ্ধ করতে করতে একটা কাফিরের তরবারির আঘাতে আমার টুপিটা পড়ে গেছে, তখন টুপিটা আমি খুঁজতে লাগছিলাম, কই টুপির মধ্যে এমন কি আছে, এমন কি টুপির ভিতরে আছে যে আপনি টুপি খুঁজতেছিলেন? জোরে সুবহানাল্লাহ। নবী রাহমাতাল লিল আলামিনের এই মুজিজায়ে প্রেমের কথা যিনি ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মাঝে সুন্দর ভাষায় তুলে ধরেছেন।
নবী রাহমাতাল লিল আলামিনের ঘরে একদিন হুজরা মোবারকে ছিলেন, যিনাকে আল্লাহর দরবারে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব উপাধি দিয়েছেন। যিনি যখন ঢুকার পরে নবী রাহমাতাল লিল আলামিন চুল মোবারক আশ্রাইতেছে, সুবহানাল্লাহ কইতেন না? চুল মোবারক যখন আশ্রায়, নবী রাহমাতাল লিল আলামিন চুল মোবারক আশ্রায়ের সঙ্গে সঙ্গে একখানা চুল মোবারক উড়ে যাইতেছে। কোন কিতাবের মাঝে আছে দুইখানা চুল মোবারক উড়ে যাইতেছে। খপ করে চুল মোবারক দইরা নিছে, দইরা টুপির ভিতরে সুতা দা বাইন্দা রাখছে। নবী দেখিতে দেখে না, জোরে বলেন দেখি কি দেখে না? দেখার সুযোগ কইরা দিছে কে? নবী রাহমাতাল লিল আলামিন পিছন দিকে ঘুরে বলতেছেন, এমন একটা জিনিস তুমি হাতে নিছো, যেই জিনিস টুপির মাঝে তুমি বাইন্দা রাখছো, আমি নবী ডিক্লার দিলাম যতদিন পর্যন্ত জমিনে তুমি থাকবা কোনো বড় ধরনের কোনো শক্তি তোমার সাথে পেরে উঠবে না। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। এ বন্ধু, নবী রাহমাতাল লিল আলামিনের চুল মোবারকের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিয়েছেন। নবী রাহমাতাল লিল আলামিন শামাইলে তিরমিজির মাঝে নবীর চুলের যে অধ্যায় রয়েছে, চুল মোবারকের ফজিলত অধ্যায়ের মাঝে সুন্দরভাবে তুলে ধরেছেন। নবীর একজন সাহাবী, এত বড় বিপদ, লক্ষ লক্ষ কাফের, এক হাজার মুসলমান দুই হাজার শেষ। যখন উনি আল্লাহর তরবারি, জুনাকে খালেদ সাইফুল্লাহ বলা হয়, উনি যখন যুদ্ধের যেই নিশানা হাতের মাঝে নিচের মাত্র এক হাজার সাহাবী ছিল, নবী রাহমাতাল লিল আলামিন বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার চুল মুবারকের বরকতে ওই মুতার যুদ্ধে এত লক্ষ লক্ষ কাফেরের মধ্যে ইসলামকে বিজয় দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেম দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? নবীর প্রেম যদি অন্তরে থাকে, আপনি আমাকে সবাইকে সাহায্য করবে কে? জোরে বলেন না কে? নবী পাইতে হইলে ওলি দরকার আছে না নাই? জোরে কোন ওলি দরকার আছে না নাই? ওলি আল্লাহর দরবারে যাইতে হবে আপনাকে, সহবত নিতে হবে আপনাকে, বুঝতে হবে আপনাকে। নিলে বুঝলে তখন আপনি নবী চিনবেন। নবী চিনার আয়না হইল ওলি মুর্শিদ। জোরে না সুবহানাল্লাহ।